পিয়ার পদ্ধতির নির্বাচন নিয়ে দেশ বিদেশে ষড়যন্ত্র মোকাবেলায় নাগরিকদের করণীয় শীর্ষক আলোচনা সভার আয়োজন করে তৃণমূল নাগরিক আন্দোলন। জাতীয় প্রেস ক্লাবের ভিআইপি লাউঞ্জে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় হুইপ জয়নাল আবদিন ফারুক। বিশেষ অতিথি ছিলেন বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল ও বীর মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন। প্রধান বক্তা ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। সভাপতিত্ব করেন তৃণমূল নাগরিক আন্দোলনের সভাপতি মুজিবুর রহমান লিটন।
আজকে আমরা দেখেছি বিশ্বের বিভিন্ন দেশের দিকে তাকালে এই এশিয়ায় পিয়ার পদ্ধতি আছে। এই পিয়ার পদ্ধতি কারা করেছে? নেপালে ইন্ডিয়া করেছে, নেপাল সরকারকে দুর্বল করার জন্য। কারণ পিয়ার পদ্ধতিতে কখনো সরকার শক্তিশালী হতে পারে না। তার উদাহরণ, নেপালে 9 বছরে 8 জন প্রধানমন্ত্রী হয়েছে। তার থেকে বোঝা যায় কতটা দুর্বল সরকার নেপালে আছে। বাংলাদেশেও এরকম একটি সরকার প্রতিষ্ঠা করার জন্য ওই যে গত 17 বছরের শেখ হাসিনার সহযোগী হয়তো কিছু পেয়েছেন বলেই আজকে সামনের সারিতে তারা বাংলাদেশে পিয়ার পদ্ধতি নিয়ে আসছেন। কারণ তারা জানে বাংলাদেশেও ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 8 থেকে 10% ভোট আছে, সেই ভোট পেলেও তারা 30 জন এমপি পাবেন। সেই আশায় তারা আজকে পিয়ার পদ্ধতি পেয়ে পড়ছেন, কারণ তারা জনগণের ভোট পাবেন।
জন্য বাংলাদেশ সৃষ্টি হয় নাই, বাংলাদেশ সৃষ্টি হয়েছে এদেশের সর্বস্তরের জনগণের জন্য। এদেশের মানুষ 30 লক্ষ নারী রক্ত দিয়েছে। কার নেতৃত্বে, কার ঘোষণায়? শেখ মুজিবের। শেখ মুজিব কোথায় ছিলেন? এই জামাত ইসলাম কোথায় ছিলেন সেই বিশেষ সময়, স্বাধীনতা যুদ্ধের সময় কোথায় ছিলেন শেখ মুজিব? কোথায় ছিলেন জামাত ইসলাম? সেই জিয়াউর রহমানের নেতৃত্বে কোন রাজনৈতিক নেতৃবৃন্দ যখন ছিল না স্বাধীনতার পক্ষে কথা দেওয়া বলার জন্য, ঘোষণা দেওয়ার জন্য, তখনই জিয়াউর রহমান দেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছিলেন। তিনি জানতেন যদি আমি এই স্বাধীনতা ঘোষণা দেওয়ার পরে যদি দেশ স্বাধীন না হয়, আমার ডাকে যদি মানুষ না আসে, তাহলে সেনাবাহিনীর আইন এবং রেগুলেশনের মধ্য দিয়ে তার কোর্ট মার্শাল হয়ে মৃত্যুদণ্ড হতে পারে। এই মৃত্যুদণ্ড হতে পারে এই শব্দটা জেনে শেখ মুজিব পাকিস্তানে পালিয়ে গেলেন, আত্মসমর্পণ করলেন, আর জিয়াউর রহমান সে স্বাধীনতা ঘোষণা দিলেন।
এগুলো বুঝতে হবে, চিন্তা করতে হবে।
জনগণের প্রত্যাশা, যারা আন্দোলন সংগ্রামী ছিলেন আমার ডানে এবং বামে, সবাই এক একজন জিয়ার সৈনিক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে কাজ করে আজকে এই জাতীয় প্রেসক্লাবের মূল আলোচনা উপস্থিত হতে পেরেছেন। সেজন্য আজকে আমি আল্লাহ পাকের কাছে আমার ডানে বামে যেসব নেতৃবৃন্দ আছেন, আল্লাহ পাক তাদেরকে তৌফিক দেন, তারা যেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে সমুন্নত রেখে সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি বুঝতে পারি না, আমার যেন এই কয়েকদিন ধরে আমার মনে খুবই ব্যথা। সে ব্যথাগুলো প্রকাশ করার জায়গা হলো প্রেস ক্লাব। জাতির বিবেক আপনারা, অতীতে আপনারা সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলার কোনো শক্তি সাহস ছিল না। এই জুলাই মাসের আজকে 2 তারিখ, জুলাই অগাস্ট বিপ্লব আমরা বলি। আমরাও 16 বছর এই জুলাই আগস্ট বিপ্লবকে সমর্থন করার জন্য যে প্রস্তুতি তারেক রহমানের নেতৃত্বে নিয়েছি, সেটাই সফলতা এনে দিয়েছে আজকের এই 2 তারিখে। যাদের কথা বলি, যাদের কথা আমাদেরকে স্মরণ করতে হয়, আবু সাইদ খোকন, মুগ্ধ সহ অগণিত যারা আত্মহত্যা দিয়েছে, তাদেরকে অবশ্যই আমাদের স্মরণ করতে হবে। যারা শহীদ হয়েছেন তারা কারো ব্যক্তিগত সম্পদ, যারা আত্মহত্যা দিয়েছেন তারা গণতন্ত্রের জন্য আত্মহত্যা দিয়েছেন। তারা বাংলাদেশকে হয়তোবা দেখবেন না, কিন্তু তাদের আত্মা শান্তি পাবে। তাদের অবদানের প্রতি আমরা যদি স্বীকৃতি দিই, তাদের এই অবদানের জন্য যেই সকল কার্যক্রম আজ অন্তর্বর্তীকালীন সরকারের হাতে অর্পিত হয়েছে, সেগুলো যদি আমরা সফল করতে পারি, তাহলেই তাদের আত্মা শান্তি পাবে। এদেরকে নিয়ে কেউ দয়া করে টানা হেঁচড়া করেন না। এরা আমাদের সম্পদ, এরা আমাদের ইতিহাস, এরা আমাদের ঐতিহ্য, আমরা এদেরকে বুকে ধারণ করবই। কেউ নিজস্ব সম্পদ হিসেবে এদেরকে কেউ অনুগ্রহ করে ব্যবহার না করাটাই ভালো হবে। ৭১-এর যুদ্ধ, ৫২-এর ভাষা আন্দোলন, ৬৯-এর গণ আন্দোলন, এরশাদ বিরোধী আন্দোলন, হাসিনা বিরোধী আন্দোলন, সকল কিছুই আমার সামনে যারা আছেন সবাই জানেন, বুঝেন, এবং সবাই যারা এখানে উপস্থিত সবাই আমি মনে করি আমার চেয়ে অভিজ্ঞ। কিন্তু আমি বলতে পারি, যারা গণতন্ত্রের কথা বলে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, তাদের বিরুদ্ধে কোনো কথা সালাম আমাদের জামাল বলতে পারে না। আমরা তো বলার সুযোগই পাই। পার্লামেন্টে গিয়েছিলাম, কথা বলার সুযোগ থাকার কথা, সেই সুযোগ থেকে বঞ্চিত। দেশনেত্রী বেগম খালেদা জিয়া পার্লামেন্টে যেতেন, কিন্তু কথা বলার সুযোগ থেকে স্পিকার অনেক সময় বঞ্চিত করতেন। আমাদের রুলসে আছে, পার্লামেন্টে অপোজিশন লিডার হাত তুললেই তাকে ফ্লোর দিতে হয়। কিন্তু বহুদিন আমি দেখেছি, বহুবার এই পার্লামেন্টে যাওয়ার আমার সৌভাগ্য হয়েছে, সেটা আমার কারণে নয়, শহীদ জিয়ার ধানের শীষের কারণে। আমি দেখেছি স্পিকারদের দলীয়করণের কারণে এই পার্লামেন্টও হাসিনার আমলে স্বাধীনভাবে চলতে পারে না। তাই আজকে খোকন মুগ্ধ আপনার নাই, কিন্তু আপনাদেরকে আমরা স্মরণ করি এই জন্য যে আপনাদের আত্মদানের মধ্যে দিয়ে আমাদের এই ইউনূস সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার 11 মাস অতিবাহিত হলো, এখনো সংস্কার শেষ করতে পারেন। আজকেও দেখলাম ঐক্যমতের একটি সভা হচ্ছে। কবে ঐক্যমত হবে, কবে নির্বাচন হবে, কবে সে হাসিনা বিরোধী আন্দোলনে যারা জীবন উৎসর্গ করেছে, যেই জন্য উৎসর্গ করেছে সে গণতন্ত্র, সেই নির্বাচন আমরা কবে ফেরত পাব? অনিশ্চিত। কিন্তু একটা প্রত্যাশা, একটা আশার আলো মানুষের মনে জেগেছে। প্রফেসর ইউনূস সাহেব যখন লন্ডনে আমাদের নেতার সাথে সাক্ষাৎ করেছে, সারা বাংলাদেশের মানুষ খুবই খুশি হয়েছে। যতই এই 10 মাসে মনে কষ্ট থাকুক, আওয়ামী প্রেতাত্মারা সচিবালয়ে থাকুক, সচিবালয়ে আগুন দেয়, হিন্দুস্তানে বসে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলুক, কিন্তু আমাদের একটা আত্মবিশ্বাস আবার জন্মেছে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠকের পর, যে দেশে একটি নির্বাচন অচিরেই ম্যাপ ঘোষিত হবে এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে একটা নির্বাচন অনুষ্ঠিত হবে। ঠিক আবার মঈন ফখরুদ্দিনের মতো শুধু খালেদা জিয়া হাসিনাকে মাইনাস করার কথা আপনারা শুনেছেন, এই মঈন হাসিনার উদ্দেশ্য ছিল শুধু খালেদা জিয়াকে, বিএনপিকে মাইনাস করা। আমরা দেখেছি হাসিনা কয়েকবার চোখের চিকিৎসার নামে দেশের বাইরে যেত, কোন মতে বহু ডিজিডিএফ এনএসআই বেগম জিয়াকে চেষ্টা করেছে একবার বাইরে নিতে পারলে আর ঢুকতে দিত না, কিন্তু হাসিনাকে দিত। আমার নেত্রী রাজনৈতিক যে দূরদর্শিতা, ওনার বক্তব্যে আমার মাটি, আমার বাড়ি, আমার জন্ম বাংলাদেশে, বিদেশে আমার কোনো বাসা নেই, বাড়ি নেই, আমি যাব না।
দেখেন, একই ষড়যন্ত্র মনে হয় আবার শুরু হয়েছে নির্বাচনকে নিয়ে। হঠাৎ হঠাৎ একটা সভা থেকে কয়েকটি দল অংশগ্রহণ করলেন, যে হুজুর যে হাত পাখা, ওনাকেও তো অপমানিত কম হতে হয় নাই, হাত ভেঙে ফেলেছিল না হাসিনার পুলিশ। হঠাৎ কেন মনের মধ্যে তাদের অন্য প্রসঙ্গ চলে আসলো? কারা এই মাথার মধ্যে এটা ঢুকিয়ে দিল? যখনই লন্ডন প্রত্যাশা পূরণের অপেক্ষায়, তখনই সোহরাওয়ার্দী উদ্যানে এই মিটিং করে, সভা করে আরো দুই চারজন রাজনৈতিক নেতাকে নিয়ে পিয়ার সংখ্যানুপাত, নতুন পদ্ধতি, সংস্কার ছাড়া নির্বাচন হবে না। আজকে আবার দেখি এই ষড়যন্ত্রগুলো আবার কেন শুরু হয়েছে জানেন? একটি মাত্র কারণ, তারেক রহমানের ধৈর্য, তারেক রহমানের সহচরদের ধৈর্য, রক্তাক্ত অবস্থাও মাথা আল্লাহ ছাড়া কারো কাছে নত করেন নাই। আবার দেখেছেন তারেক রহমানের যে সাহসী ভূমিকা 16 বছরে, তারেক রহমানের যে সাংগঠনিক শক্তি, সেটা দিয়ে বাংলাদেশে 16.5 বছর হাসিনার রক্ত চক্ষু উপেক্ষা করে এবং পুলিশ র্যাবের বিরুদ্ধে লড়াই করে টিকে আছে। যারা জীবন দিয়েছে তাদেরকে স্মরণ করি, যারা মৃত্যুর পথ থেকে আমরা বেঁচে আছি, আমরা সাজরে এখনো চিৎকার দিয়ে যখন বলি দেশে একটা নির্বাচন দিতে হবে, তারেক রহমান বলেছে আমি এমন নির্বাচন চাই যে নির্বাচন দিনে হবে, যে নির্বাচনে মৃত ব্যক্তি ভোট দিবে না। সেই সংগ্রামের জন্য আবার প্রস্তুতি নিতে হবে। ষড়যন্ত্রকারীরা যাতে আবার এই নির্বাচনকে বানচাল না করতে পারে, সেই জন্য তারেক রহমানের নির্দেশ মতে যেটা উনি গতকাল বলেছেন, আমার খুব পছন্দের কথা না, জনগণের পছন্দের কথা বলেছেন। যারা পিয়ারের কথা বলুন, একটু লেখাপড়া করুন বা একটু ভেবে কথাগুলো বলুন, এটাই আসল মূল উদ্দেশ্য। আসুন সবাই অন্টারিয়ান গভর্নমেন্টের জন্য দোয়া করি। আপনি 10 মাস 11 মাস কাটিয়ে দিয়েছেন, কিন্তু একটা লক্ষ্য আপনার আছে ফেব্রুয়ারি। অনুগ্রহ করে নির্বাচনটা দেন, দেশকে শান্তিতে নিয়ে আসেন, দেশের মানুষকে শান্তিতে বসবাস করতে দেন। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে একটি নির্বাচিত সরকারের মাধ্যমে, যেন সংবিধান এই সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আবার কাজ করার সুযোগ পায়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Report Shahjahan Chowdhury, NANTV, Dhaka.